কলকাতায় ম্যানহোলে কাজ করতে নেমে মৃত তিনজনের মধ্যে দুই শ্রমিকের বাড়ি মুর্শিদাবাদে। মৃত্যুর খবর পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েছে পরিবার। রবিবার কলকাতার লেদার কমপ্লেক্সে কেএমডি এর ম্যানহোলে নেমে কাজ করার সময় তিন শ্রমিকের মর্মান্তিকভাবে মৃত্যু হয়। তিন শ্রমিকের মধ্যে দুজন শ্রমিকের বাড়ি মুর্শিদাবাদের লালগোলা থানা এলাকায়। মৃতদের নাম ফয়জেম শেখ, বয়স ষাট, বাড়ি লালগোলা থানার আয়েরমারি পঞ্চায়েতের বাতাপাড়া। অন্যদিকে মৃত হাসিবুর রহমানের বাড়ি লালগোলা থানার টিকরপাড়া এলাকায়। মর্মান্তিক এই মৃত্যুর খবর পাওয়ার পর কান্নায় ভেঙে পড়েছে ফরজেম শেখ ও হাসিবুর রহমানের পরিবার। মূলত সংসার চালানোর জন্য পেটের দায়ে তাদের কলকাতায় শ্রমিকের কাজ করতে যেতে হয়েছিল। তাই এখন রোজগেরে ব্যক্তিদের হারিয়ে চিন্তায় দুই পরিবার। ফরজেম শেখের স্ত্রী জানান, ডিসেম্বর মাসে ফরজেম পাইপলাইনের কাজ করার জন্য কলকাতা গিয়েছিল। অন্যদিকে হাসিবুর তিন মাস আগে কলকাতায় কাজ করতে গিয়েছিল। ঘটনায় শোকের ছায়া লালগোলা সহ জেলা জুড়ে।
ইনি একজন নিতান্ত গরিব, ওর সংসারে লোকজন খুব বেশি আছে, যেহেতু চারটে মেয়ে আছে, উপস্থিত একটা মেয়ে বিয়ে দিতে আছে এবং ওর ইনকামই দুটো ছেলে শুদ্ধ আছে, তো ছেলেরা সেভাবে কাজকর্ম করতে পারে না, ওর ইনকামই আয় রোজগারই মোটামুটি সংসারটা চলতো। দেশে মনীষ মানুষ মাঝে মধ্যে দেয়, সবাই ক্ষেত্রে হয়তো দুটো পয়সার জন্য বাইরে কাজে গেছিলো। এই সময় তো আজ হয়ে গেল মাস দুয়েক আমার ভাইটার যাওয়া। হ্যাঁ, তো ওখানে ঠিকমতো কীভাবে কাজকর্ম করছিল, হঠাৎ আজকে আজ শুনলাম, হ্যাঁ, দশটার পরে যে ও একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ছেলে মেয়ে?
আমার চারটে ছেলে, এটা তিন নম্বর ছেলে হাসিবুর রহমান।
এটা ক নাম্বার? কি নাম ছেলে? হ্যাঁ, কি বলে কাজে গেছিল বাড়ি থেকে? কতদিন আগে গেছিল?
দেড় মাস আগে কাজে গেছিল, আমার ভাসুরেরই কাজ করে দিয়ে বলল কি মা বড় আব্বা জ্যাকেটটা সবরকে দিয়ে দিয়ে বেটাও। আমি বললো কি তোর ভাই যে জ্যাকেট চাহাটা দিয়ে গিয়ে জ্যাকেট দিয়ে এলো। ওই আমার শেষ কথা হয়েছে, যেদিন যাই সেদিন আসা যেন আমার বাড়ি।